আসসালামু আলাইকুম। ছাত্রদলের মিছিলে ছাত্রলীগের হামলার অভিযোগ, আহত অর্ধশতাধিক। চলুন বিস্তারিত দেখি কি ঘটেছিল। ছাত্রদলের পূর্বঘোষিত বিক্ষোভ মিছিলে ছাত্রলীগের হামলার অভিযোগ পাওয়া গেছে। এতে ছাত্রদলের অর্ধশতাধিক নেতাকর্মী আহত হয়েছেন। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সহ অন্যান্য স্থানে ভর্তি করা হয়েছে বলে ছাত্রদলের পক্ষ থেকে জানানো হয়েছে। ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাংগঠনিক সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল ও সহ সাংগঠনিক সম্পাদক মশিউর রহমান রনিকে গ্রেপ্তারের প্রতিবাদে ও তাদের মুক্তির দাবিতে রোববার সকাল 10টায় শহীদ মিনার থেকে বিক্ষোভ মিছিল বের করেন সংগঠনের নেতাকর্মীরা। ছাত্রদলের নেতাকর্মীরা জানান, মিছিলটি শেখ রাসেল টাওয়ার অতিক্রম করে বিএনসিসি ভবনের সামনে আসলে মোটরসাইকেলে আসা একদল লোক হেলমেট পরা অবস্থায় আমাদের ওপর হামলা চালায়। এতে আমাদের ঢাবি সদস্য সচিব আমানুল্লাহ আমানসহ অর্ধশতাধিক নেতাকর্মী আহত হয়েছেন। এ সময় তারা আমাদের ব্যানার ছিনিয়ে নিয়ে তাতে আগুন লাগিয়ে দেন। কারা হামলা করেছে জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের আহ্বায়ক রফিকুল ইসলাম রাকিব বলেন, হেলমেট পরে থাকায় প্রাথমিকভাবে কাউকে চিহ্নিত করতে পারিনি। তবে এরা মহানগর ছাত্রলীগ ও আওয়ামী লীগের লোকজন। তারাও প্রায় 50 জন ছিল। আমরা বিশ্ববিদ্যালয়ে কোনো বিশৃঙ্খলা করিনি, কিন্তু ইচ্ছা করলে তাদের প্রতিরোধ করে সমুচিত জবাব দেওয়ার মতো সক্ষমতা ছাত্রদলের আছে। ছাত্রদলের মিছিলে সংগঠনের মাহফুজুর রহমান খোকন, ইকবাল হাশেম শ্যামল, কাজী রওনক ইসলাম শ্রাবণ, পার্থদেব মণ্ডল, মাজিদ হাসান বাবু, সাজিদ হাসান বাবু, তানজিল হাসান, আরিফুর হক, মাহমুদ আলম সর্দার, তৌফিকুর রহমান সাগর, রফিকুল ইসলাম রাকিব, আমানুল্লাহ আমান, এইচ.এম. আবু জাফরসহ প্রায় 3 শতাধিক নেতাকর্মী। ধন্যবাদ সকলকে।